আমি একজন নারীকে চিনি যিনি পরিবারের সুখের দিকে তাকিয়ে দশ বছরের সম্পর্ক ভেঙে দেয়, লোকে তাকে স্বার্থপর ডাকে। আমি একজন নারীকে চিনি যিনি মা হতে না পারার কষ্ট বুকে চেপে স্বামীকে হাসি মুখে আবার বিয়ে দিয়েছেন, লোকে তাকে বন্ধা ডাকে। আমি একজন নারীকে চিনি, প্রেম করে বিয়ে করার পর স্বামী পরকীয়ায় জড়িয়ে পড়ে, তারপর থেকে সে কারোর সাথে ভালোভাবে কথা বলে না, লোকে তাকে বদরাগী ডাকে। আমি একজন নারীকে চিনি যার কাছে টাইট জিন্সের চেয়ে ঢিলে ঢালা জামা বেশি পছন্দ, লোকে তাকে আনস্মার্ট ডাকে। আমি একজন নারীকে চিনি যিনি সংসারের জন্য অনেক বড় অফিসের চাকরি ছেড়ে দেয়, লোকে তাকে বকা ডাকে। আমি একজন নারীকে চিনি যিনি অসুস্থতার কারণে এখনও তাকে বয়স্ক বয়সেও তাকে বয়কাট করে ঘুরতে হয়, লোকে তাকে ওভার স্মার্ট ডাকে। আমি একজন নারীকে চিনি যিনি সংসার চালানোর জন্য মানুষের বাসায় কাজ করেন, লোকে তাকে কাজের বুয়া ডাকে। আমি একজন নারীকে চিনি যিনি বয়ফ্রেন্ডকে বিশ্বাস করে তার সাথে রুম শেয়ার করেছিল, লোকে তাকে স্লাট ডাকে। আমি একজন নারীকে চিনি যিনি পিরিয়ডের সময় বিছানা থেকে উঠতে না পেরে কোচিংয়ে যায়নি, লোকে তাকে ফাঁকিবাজ ডাকে। আমি একজন নারীকে চিনি যিনি পরিবারের সবাইকে ভালো রাখতে গিয়ে নিজে এক শাড়ি কয়েক বছর পরে, লোকে তাকে কৃপণ ডাকে। আমি একজন নারীকে চিনি, কলেজ ফাংশন চলাকালে তার জামার পিছনের সাইডটা হঠাৎই লাল হয়ে যায়, লোকে তাকে দেখবে বলে, আরে ওই লাল দাগওয়ালা মেয়েটা না। আমি একজন নারীকে চিনি যিনি যেখানেই যান খান নাতি নাতনির জন্য হাতে করে নিয়ে আসেন, লোকে তাকে লোভী ডাকে। আমি একজন নারীকে চিনি যিনি তার বয়ফ্রেন্ডের টাকা দিয়ে হেল্প করার জন্য অন্য অন্য মানুষের কাছে নিজেকে বিক্রি করেন, তাকে লোকে তাকে মাঘি ডাকে। আমি একজন নারীকে চিনি, ধর্ষকরা যাকে ধর্ষণ করে সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিয়েছিল, লোকে তাকে দেখবে বলে, ভাই ওই যে দশ মিনিটের মালটা না। প্রতিটা গল্পের পেছনে হাজারো সত্য যা কোনোদিন জানতে চাই না, আর প্রতিটা সত্যের পেছনে রয়েছে হাজারো বাস্তবতা যা আমরা কোনোদিন বুঝতে পারি না। কিন্তু দিন শেষে গল্প আর সত্যি এর চেয়ে কঠিন হলো বাস্তবতা।